দুবাই টু বাংলাদেশ যে মোবাইলের হিডেন বিজনেস রয়ে গেছে, যারা করতেছেন চুপচাপে করতেছেন, আর যারা করতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটা হতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যারা ঢাকার বাইরে আছেন, মোবাইল সরাসরি দুবাই থেকে নিয়ে করতে চান, তারাও করতে পারেন। কিভাবে করবেন বৈধ পথে সেই ব্যাপারেই আলোচনা করব। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা, Probashi kallyan tv তে আপনি আরও একবার স্বাগতম আজকের খুব গুরুত্বপূর্ণ এবং নতুন একটা টপিক্সে। তো বাংলাদেশে যেসব ব্যবসায়ী আছে যারা মোবাইলের ব্যবসা করেন, স্পেশালি এই ডিভাইসগুলো মোস্ট অফ the Dubai থেকে যায়। কিভাবে যায়? এখানে যারা ব্যবসা করেন বৈধভাবেই একজন যাত্রী একটা মোবাইল নিতে পারে, তো সেই সুযোগটাই গ্রহণ করে তারা। ওই যাত্রীকে কিছু মুনাফা দিলে ওই মোবাইলটাও এখানে ক্যারি করে নেওয়া যায়। তো এটা হচ্ছে যাওয়ার মাধ্যম। তো আসলে বাংলাদেশে যারা ব্যবসা করছেন খুবই ভালো করতেছেন আমার জানা মতে। তবে এটা হচ্ছে হিডেন বিজনেস, কেউ কারো প্ল্যাটফর্ম দিতে চায় না, দেবে না, আপনাকে জানতে হবে। যারা করতেছে খুবই ভালো করতেছে। কারণ হচ্ছে যে মোবাইলের বেসিক্যালি আমার বাংলাদেশে কোনো ব্যবসা নেই, আমার ব্যবসা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই। তো যারা মোবাইল হোলসেল ক্রয় করতে চান বা করেন, তারা জানেন যে দুবাইয়ে যেসব শোরুম আছে ওদের কাছ থেকে মোবাইলগুলো নিলে হয় কি একটু কস্টলি হয়ে যায়, কারণ ওরা দোকান ভাড়া দিয়ে বসে থাকে, লাইসেন্স আছে, স্টাফ খাটে। কিন্তু হোলসেলের সিস্টেমটা কিন্তু ডিফারেন্ট। মূলত যারা ইম্পোর্টার তারা কিন্তু ডেরা দুবাই থাকে, আর ওখানে ওদের এরকম শোরুম নাই, ডিসপ্লেও নাই। ওরা হচ্ছে একটা মনে করেন অফিস বা ফ্ল্যাট নিয়ে থাকবে, ওইখান থেকে ওরা হোলসেল মোবাইল দিয়ে দেয়। তারপর কিন্তু দুবাইয়ে এই শোরুমগুলোতে ওঠে, এখান থেকে বাংলাদেশ যায়, পাকিস্তান, ইন্ডিয়া, বিশ্বের অনেক দেশে যায় দুবাই থেকে। তো আজকে আমরা কথা বলবো শুধু বাংলাদেশ টু দুবাই প্রসঙ্গে। তো ফোনগুলো যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনার এখানে স্টক যারা বাজারগুলো কন্ট্রোল করে ওদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি আমার সাথে যোগাযোগ করলেও পারেন। তবে যারা 2-1 পিস ক্রয় করবেন তাদের জন্য এই ভিডিওটা না। যারা শুধুমাত্র বিজনেস রিলেটেড, যারা শুধুমাত্র ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা বানানো হচ্ছে। আর যারা কোয়ান্টিটি নিতে চান তারাই যোগাযোগ করতে পারেন। 2-1 পিস যারা ক্রয় করবেন তারা মেহরবানি করে যোগাযোগ করার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে স্টক বিজনেস, হোলসেল মার্কেট। সব সময় বড় কোয়ান্টিটিগুলো সেল করা হয়। তো আপনি চাইলে যেসব এখানে যারা বড় হোলসেলার আছে ওদের নাম্বারও আমি দিয়ে রাখতে পারি। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে অ্যাড করে রাখবে, যখন মাল আসবে তা আপনাকে নোটিফিকেশন আপনার কাছে হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো এইভাবেই মূলত হোলসেল যে মোবাইলের যে বিজনেস এটা কিন্তু এভাবে চলে।
বাংলাদেশের ক্ষেত্রে আপনার এই সব মোবাইল কিন্তু আপনি জানেন যে নিতে ঝামেলা আছে। তো যারা নেন তারা কিভাবে নেন তাদের কাছ থেকে আপনারা এনে নিতে পারেন। আর এ বিষয়ে অনেকেই জানে। তো এভাবেই যাচ্ছে, এভাবেই যাবে ভবিষ্যতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব কোয়ান্টিটি। আপনার 1 2 উপরে 4টা মোবাইল দেখতে পাচ্ছেন, কিন্তু প্রত্যেকটা খুব এখানে অলমোস্ট মোবাইল আছে, 2 ডজন মোবাইল আছে, অর্থাৎ 24 পিস মোবাইল এক এক প্যাকেটে আসে। তো এই মোবাইলগুলো মূলত Japan, Singapore, Europe, America, Canada, Australia থেকে দুবাইয়ে আসে। It looks like new. তো এই সেটগুলা আপনার মূলত বাজারে ওঠার আগে মিনিমাম 100 দেরহাম কমে আপনি কিনতে পারবেন। যখন এটা বাজারে উঠে যাবে তখনও যারা হোলসেল বিক্রি করে মিনিমাম আপনার একটা সেটে ওরাও 50 থেকে 100 দেরহাম বেনিফিট করে। অতএব আপনি যদি ফার্স্ট হ্যান্ড পার্টি থেকে কিনতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেশি বেনিফিট হবে। অর্থাৎ আপনি এই মোবাইলগুলা যদি দুবাই থেকে কিনে দুবাই ডিসপ্লে দিয়ে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি মিনিমাম 100 দেরহাম পার পিস মোবাইলে বেনিফিট থাকে। তো বাংলাদেশে যারা নিয়ে বিক্রি করে তাদের হিসাব আলাদা। তারা অনেক সময় 4-5 হাজার করে, অনেক সময় 8-10 হাজারও করে। এটা depend on customer, depend on value market. যত হাইফাই মার্কেট হবে তত ওরা বেশি বেনিফিট করে ওইখানে। তো আমার জানা মতো অনেকেই করতেছে, খুবই ভালো করতেছে। তো এ ব্যাপারে আপনি কেউ আপনাকে শেয়ার করবে না, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে সবারই বিজনেস গোমর থাকে, হিডেন কিছু থাকে। তো আপনি চাইলে অবশ্যই এ ব্যবসায় আগাইতে পারেন। তো নিঃসন্দেহে কোনো লসের কোনো খাতরা নাই এখানে, লসের কোনো প্রজেক্ট নাই। একটা মোবাইল আপনি এই দুবাই থেকে বাংলাদেশে গেলে মাস্ট বি ব্যবসা দিয়ে আপনার বের হবে। তারপরে 100 মোবাইল নিলে দেখা গেছে 2-1টা মোবাইলে সমস্যা হইতেই পারে, আসতেই পারে, এগুলো আপনাকে ক্যারি করতে হবে। আর যারা মোবাইল করেন তারা কিন্তু অনেক আছে 200-300 মোবাইলও মাসে বিক্রি করেন। তো এখন আপনি চিন্তা করেন অ্যাভারেজ যদি প্রত্যেকটা মোবাইলে সব খরচ বাদে 3 থেকে 5 হাজার টাকা পার মোবাইলে লাভ করে, তো সেক্ষেত্রে কত টাকা বেনিফিট হয় মাসে আপনি হিসাব করলে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ইনভেস্টও খুবই জরুরি। কারণ হচ্ছে 20-50 হাজার 1-আধ লাখ টাকা নিয়ে আপনি এই ব্যবসা করতে পারবেন না। যেহেতু এক একটা আইফোন স্যামসাং আলট্রা এগুলা 50 থেকে 1 লাখ টাকার ভ্যারি হয়, 1.5 লাখ টাকাও আসে। এই জন্য আপনাকে বড় ইনভেস্টও করতে হবে। তবে যাদের পুঁজি নেই তারা ছোটো থেকে স্টার্ট করেন, কিন্তু একদিন আপনারও ইনশাল্লাহ ব্যবসা বড় হয়ে যাবে। এক ভাই জানতে চাইছিলেন যে দুবাই থেকে বাংলাদেশ এক একটা মোবাইলের ক্যারি কস্ট কত থাকে। এটা হচ্ছে টাইমের উপরে ভ্যারি হয়, যারা ক্যারি করে ওদের সাথে যোগাযোগ করলে পারবেন। তো নর্মালি আমার জানা মতে আইফোন 100 দেড়হাম থেকে শুরু করে ইনটেকগুলা 150-200 এরকম ভ্যারি হয়। তো এক্স্যাক্টলি এটা বলা যাবে না, কারণ বাজার ওঠানামা করে। অতএব যখন যে বাজার আছে ওইটার সাথে আপনার কাজ করতে হবে। যারা হ্যান্ড ক্যারি আছে ওদের সাথে যোগাযোগ করবেন এই ব্যাপারে। তো বিশেষ যদি কিছু জানার থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি দিতে হলেও চেষ্টা করব আপনার অ্যান্সার করার জন্য। আর Probashi kallyan tv subscribe করে নিজের প্রয়োজনের সাথেই থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।